বাংলাদেশ বিমান বাহিনী থেকে বিশাল আকারে একটি নিয়োগ দেওয়া হয়েছে। সবসময় যদি ডিফেন্সের বিশাল job, সাপ্তাহিক পত্রিকা এবং ইম্পর্ট্যান্ট ভিডিও পেতে চান, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে নোটিফিকেশন অল দিয়ে দিন। সার্কুলারটিতে দেখতে পাচ্ছেন বাংলাদেশ বিমান বাহিনীতে এমওডিসি ইয়ার নিয়োগ চলছে। প্রথমেই আমি আপনাদের মাঝে তুলে ধরব প্রার্থীর যোগ্যতা, কি কি যোগ্যতা থাকলে আপনারা চাইলে এই সার্কুলারটিতে আবেদন করতে পারবেন সেই বিষয়টাই আমি সুন্দরভাবে তুলে ধরবো, তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। পেজটিতে দেখতে পাচ্ছেন প্রার্থীর যোগ্যতা, নাগরিকত্ব বাংলাদেশি পুরুষ নাগরিক, এখানে শুধুমাত্র পুরুষরাই আবেদন করতে পারবেন। সেই সাথে শিক্ষাগত যোগ্যতা এসএসসি সমমান পরীক্ষার ন্যূনতম জিপিএ দুই উভয় ট্রেডের জন্য, তো কমপক্ষে দুই থাকতে হবে। বৈবাহিক অবস্থা অবিবাহিত, অবশ্যই কিন্তু অবিবাহিত হতে হবে, বিবাহিতরা চাইলে কিন্তু আবেদনটি করতে পারবেন না। বয়স ষোলো হতে একুশ বৎসর, দুই এপ্রিল দু হাজার তেইশ তারিখে বয়সের ক্ষেত্রে হলফনামা গ্রহণযোগ্য নয়। উচ্চতা কমপক্ষে পাঁচ ফুট আট ইঞ্চি, বুকের মাপ স্বাভাবিক কমপক্ষে তিরিশ ইঞ্চি, প্রসারণ ন্যূনতম দুই ইঞ্চি, ওজন বয়স ও উচ্চতা অনুযায়ী। এছাড়া চোখ ছয় বাই ছয় এবং স্বাভাবিক দৃষ্টিসম্পন্ন। এখন আমি আপনাদের মাঝে তুলে ধরব কি কি সমস্যা থাকলে আপনাকে অযোগ্য বলে বিবেচিত করবে, তো অবশ্যই ভিডিওটি ভালোভাবে দেখুন। তো পেজটি দেখতে পাচ্ছেন প্রার্থীর অযোগ্যতা, এক সেনা, নৌ, বিমান বাহিনী অথবা অন্য কোনো সরকারি চাকরি হতে বরখাস্ত অপসারিত। দুই যে কোনো ফৌজদারি অপরাধের জন্য আদালত কর্তৃক দণ্ডপ্রাপ্ত। তিন সরকারি চাকরিতে নিয়োগ নিষিদ্ধ ঘোষিত। এখন আমি আপনাদের মাঝে তুলে ধরব পরীক্ষার বিষয়বস্তু এবং কি কীভাবে পরীক্ষাগুলো হবে সেই বিষয়টাই আমি আপনাদের মাঝে তুলে ধরব। পেজটি দেখতে পাচ্ছেন পরীক্ষার বিষয় বাংলা ও ইংরেজি লিখিত পরীক্ষা, এসএসসি সমমানের ডাক্তারি পরীক্ষা ও মৌখিক পরীক্ষা। বিদ্রোহ পরীক্ষা কেন্দ্রে সকল প্রকার electronic device, mobile, smart watch ও ক্যালকুলেটর ইত্যাদি এবং ব্যাগ বহন করা নিষিদ্ধ। এখন আমি আপনাদের মধ্যে তুলে ধরব এই সার্কুলারটিতে কিভাবে আবেদন করবেন, ডিফেন্সের সকল ধরনের কিভাবে আবেদন করতে হবে। যদি শিখতে চান আমার ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক থাকবে, আপনারা চাইলে শিখে নিতে পারেন। পেজটি দেখতে পাচ্ছেন সকল প্রার্থীকে শুধুমাত্র অনলাইনে আবেদন করতে হবে। অনলাইনে আবেদনের নিয়মাবলী, অনলাইন পদ্ধতিতে সরাসরি join air force dot baf dot mil dot B D ওয়েবসাইটে অ্যাপ্লাই নয় ক্লিক করে পরবর্তী নির্দেশনা অনুযায়ী রেজিস্ট্রেশন করে একশত পঞ্চাশ টাকা পরিশোধ করা হলে রেজিস্ট্রিকৃত মোবাইল নম্বর, ইউজার আইডি এবং পাসওয়ার্ড প্রেরণ করা হবে। এই ইউজার আইডি এবং পাসওয়ার্ড ব্যবহার করে লগ ইনে ক্লিক করে অনলাইনের মাধ্যমে কিন্তু আপনাকে আবেদনটি করতে হবে। তো অনলাইনের এই আবেদন লিঙ্কটি আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব, আপনারা সরাসরি প্রবেশ করে কিন্তু আবেদনটি করতে পারবেন। এছাড়া সার্কুলারের লিঙ্কটাও আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব, আপনারা সরাসরি প্রবেশ করে কিন্তু পুরো সার্কুলারটি দেখে নিতে পারবেন। এছাড়াও আবেদন করতে যদি কোনো প্রকার সমস্যা হয়, পেজটি দেখতে পাচ্ছেন মোবাইল আইডি ও পাসওয়ার্ড এস এম এসের মাধ্যমে কেউ না পেয়ে থাকলে আবেদনের চব্বিশ ঘন্টার মধ্যে এখানে যে ইমেলটি দেখতে পাচ্ছেন হেল্প ডেস্ক, তো এখানে কিন্তু যোগাযোগ করার জন্য বলা হচ্ছে। এখন আমি আপনাদের মাঝে তুলে ধরবো আবেদনের সময়সীমা, কতদিনের মধ্যে আপনাদেরকে আবেদনটি করে শেষ করতে হবে। পেজটি দেখতে পাচ্ছেন অনলাইনে আবেদনের সময়সীমা চব্বিশ নভেম্বর দু হাজার বাইশ থেকে তিন ডিসেম্বর দুই হাজার বাইশ সত্য প্রযোজ্য। শুধুমাত্র অল্প কিছুদিনের জন্য কিন্তু আবেদনটি দেওয়া হয়েছে। এখন আমি আপনাদের মাঝে তুলে ধরব পরীক্ষার কেন্দ্র এবং পরীক্ষার তারিখ। তো অবশ্যই বোঝার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। পেজটিতে রয়েছে পরীক্ষা কেন্দ্র বাংলাদেশ বিমান বাহিনীর তথ্য ও নির্বাচনী কেন্দ্র, পুরাতন বিমানবন্দর, তেজগাঁও, ঢাকা বারো পনেরো। এছাড়াও দেখতে পাচ্ছেন পরীক্ষার তারিখ এমওডিসি জিডি জেলা তারিখ ঢাকা, নারায়ণগঞ্জ, গাজীপুর তেরোই ফেব্রুয়ারি দুই হাজার তেইশ, কিশোরগঞ্জ, টাঙ্গাইল, রাজবাড়ী, শরীয়তপুর, ময়মনসিংহ, জামালপুর ষোলোই ফেব্রুয়ারি দুই হাজার তেইশ, শেরপুর, নেত্রকোনা, চট্টগ্রাম, কক্সবাজার, ব্রাহ্মণবাড়িয়া বিশ ফেব্রুয়ারি দুই হাজার তেইশ, নোয়াখালী, কুমিল্লা, চাঁদপুর, রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ বাইশ ফেব্রুয়ারি দুই হাজার তেইশ, বগুড়া, সিরাজগঞ্জ, পাবনা, নওগাঁ, রংপুর, দিনাজপুর, লালমনিরহাট তেইশ ফেব্রুয়ারি দুই হাজার তেইশ, ঠাকুরগাঁও, কুড়িগ্রাম, খুলনা, যশোর, ঝিনাইদহ, নড়াইল, চুয়াডাঙ্গা সাতাশ ফেব্রুয়ারি দুই হাজার তেইশ, বরিশাল, ভোলা, পটুয়াখালী, সিলেট, মৌলভীবাজার, সুনামগঞ্জ একই মার্চ দুই হাজার তেইশ। এছাড়াও দেখতে পাচ্ছেন পরীক্ষার তারিখ এমওডিসি ক্লার্ক বিভাগ তারিখ ঢাকা সকল জেলা, চট্টগ্রাম সকল জেলা, সিলেট সকল জেলা দুই মার্চ দুই হাজার তেইশ। শুধুমাত্র উপরোক্ত তালিকায় উল্লেখিত বিভাগ জেলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন। পরীক্ষা গ্রহণের সময় সকাল আট ঘটিকা। এখন আমি আপনাদের মাঝে তুলে ধরব, এই চাকরিতে আবেদন করলেই তো হবে না, এই চাকরিটি পাওয়ার পর কেমন আমার সুযোগ সুবিধা পাবো বা কী ধরনের আমাকে ফেসিলিটি দেওয়া হবে সেটাও কিন্তু জানানো জরুরি। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। পেজটি দেখতে পাচ্ছেন এমওডিসি ইয়ার হিসেবে ভর্তি পরবর্তী সুবিধাসমূহ, বেতন ও ভাতা, প্রশিক্ষণকালীন মাসিক বেতন টাকা আট হাজার আটশত, প্রশিক্ষণ শেষে পদবি অনুসারে আকর্ষণীয় বেতন ও ভাতাদি। উচ্চশিক্ষা, বিমান বাহিনীর তত্ত্বাবধানে উচ্চতর শিক্ষা অর্জনের সুযোগ, জাতিসংঘ মিশন, জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে গমনের সুযোগ, সন্তানদের অধ্যয়ন, সন্তানদের যোগ্যতার ভিত্তিতে Bangabandhu Sheikh Mujibur Rahman aviation and aerospace university, B U P arm forces medical college, M I S T cadet college ও বিমান বাহিনী পরিচালিত বিএএফ শাহীন স্কুল ও কলেজ, বাংলা ও ইংরেজি ভার্সন এবং ইংলিশ মিডিয়াম ব্রিটিশ কারিকুলামে অধ্যয়নের সুযোগ রয়েছে। বাসস্থান, নিরাপদ ও মনোরম পরিবেশে মানসম্মত সুসজ্জিত বাসস্থানের সুযোগ। রেশন, ভর্তুকি মূল্যে রেশন প্রাপ্তির সুযোগ। যাতায়াত, বিমান বাহিনীর এক ঘাঁটি থেকে অন্য ঘাঁটিতে সপরিবার বিমান, হেলিকপ্টার, বাসযোগে যাতায়াতের সুযোগ। চিকিৎসা, সামরিক হাসপাতালে নিজ, স্ত্রী ও সন্তানদের উন্নত চিকিৎসা, প্রয়োজনীয় নগদ অর্থ প্রদানসহ বিদেশে চিকিৎসার সুযোগ রয়েছে। এখন আমি আপনাদের মাঝে তুলে ধরব এই সার্কুলারটিতে আবেদন করার জন্য কি কি কাগজপত্র প্রয়োজন পড়বে। তাই অবশ্যই কিন্তু ভিডিওটি ভালো করে শেষ পর্যন্ত দেখতে হবে। যদি আপনি স্কিপ করেন তাহলে লস কিন্তু আপনারই হবে। পেজটি দেখতে পাচ্ছেন প্রয়োজনীয় ছবি ও অন্যান্য সনদ। এক, সকল শিক্ষাগত যোগ্যতার সাময়িক সনদ, প্রশংসাপত্র এবং নম্বরপত্রের সত্যায়িত ফটোকপি। দুই, নাগরিকত্ব, চারিত্রিক সনদ, বৈবাহিক অবস্থা ও স্থায়ী ঠিকানার সনদ জমা দিতে হবে। উক্ত সনদ স্ব ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান, ওয়ার্ড কাউন্সিলর অথবা প্রথম শ্রেণীর গ্র্যাজুয়েট কর্মকর্তার নিকট হতে আনতে হবে। উক্ত সনদের শনাক্তকারী মোবাইল নম্বর সংযোগ করতে হবে। তিন, সম্প্রতি তোলা পাসপোর্ট আকারের বারো কপি সত্যায়িত ছবি অবশ্যই ল্যাব প্রিন্ট ও কলার সহ হতে হবে। চার, বর্তমান অথবা সর্বশেষ শিক্ষা প্রতিষ্ঠান প্রদান কর্তৃক প্রদত্ত চারিত্রিক সনদ। পাঁচ, চাকরিরত প্রার্থীদের ক্ষেত্রে স্ব কর্মস্থল প্রতিষ্ঠানের প্রধানের নিকট হতে প্রার্থিতার জন্য অনুমতিপত্র। ছয়, স্থায়ী ঠিকানার প্রমাণস্বরূপ জন্ম নিবন্ধন, জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি। সাত, প্রযোজ্য ক্ষেত্রে দাবিকৃত সমমানের শিক্ষাগত যোগ্যতার বিষয়ে সংশ্লিষ্ট ইকুইভ্যালেন্স কমিটি কর্তৃক প্রদত্ত ইকুইভ্যালেন্স সনদের সত্যায়িত ফটোকপি। এছাড়াও নিচে দেখতে পাচ্ছেন রিক্রুটমেন্ট পরিদপ্তর, বাংলাদেশ বিমান বাহিনী সদর দপ্তর, ঢাকা সেনানিবাস। বিস্তারিত ও যোগাযোগের জন্য বাংলাদেশ বিমান বাহিনীর তথ্য নির্বাচন কেন্দ্রে, পুরাতন বিমানবন্দর, তেজগাঁও, ঢাকা। এছাড়াও নিচে দেখতে পাচ্ছেন ইমেল, এছাড়াও দেখতে পাচ্ছেন join air force dot B A F dot mil dot B D, এটা হচ্ছে অফিসিয়াল লিঙ্ক। আশা করি এই পুরো সার্কুলারটি আপনারা বুঝতে পেরেছেন। বুঝতে যদি কোনো প্রকার অসুবিধা হয় অবশ্যই কমেন্ট বক্সে আমাকে নক করুন, আমি আপনাদেরকে যথাসাধ্য সহযোগিতা করার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।